রানী, তোর তো খাওয়া হয়ে গেছে, এরকম চোরের মতো পা মেরে মেরে কেন তুই থেকে যাচ্ছে? কেন তুই ঢুকছিস? দেখছো, তুই সরে যা, সরে যা, তোর খাওয়া হয়ে গেছে, তুই সর। Guddi, তুমি খাবে? Guddi খাবে? খাও, খাবে, খাবে। Guddi আজকে সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না, দুটো চিকেন বিস্কুট লোভে পড়ে খেয়েছিল, তাও আবার বমি করে ফেলেছে, তাই তো? কি হলো তোমার? তো এখনও তো দেরি আছে মাম্মা, তুমি এটা এখন থেকে মাকে এরকম ভয় দেখাচ্ছ? হ্যাঁ, কিচ্ছু খায়নি, সকালে রুটি এনেছে, যে রুটির জন্য মারামারি করে সেই ব্যক্তি আজকে রুটি খায় না। আর রানী, তুই কেন ওর খাবারের থালার কাছে বসছিস? সরে যা। তুমি খাচ্ছ না কেন মা? হ্যাঁ, তুমি মাকে টেনশন কেন দিচ্ছ বাবা? তোমার তো এখন দেরি আছে মা। হ্যাঁ, কেন হয়েছে বলো, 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 কী হলো বাবা? খাও না, একটা খাবে, একটুখানি পেডিগিরি খাও। ইচ্ছা নেই? ইচ্ছা নেই? খাবে না? খাবে না মাম্মা? মাম্মা খাবে না? হ্যাঁ, গ্যাস হয়ে গেছে তোমার? সকালে পলিক্রল খেলে তো? হুম, কী হয়েছে মাম্মা? আমার ছোনা বাবাটা, ছোনা বাবাটা, ছোনা বাবাটা। হুম, কী হয়েছে মাম্মা? হ্যাঁ, শরীরটা খারাপ খারাপ করছে? হ্যাঁ, খিদে নেই? খিদে মন্দ হয়েছে? তোমার বেটা বেটি কী খেতে চাইছে বলো না, কি খাবে? তোমার বেটা বেটি কী খেতে চাইছে? দাঁতটাকে একে দেখে করছে, দেখো ও এই খাবার থালার কাছে। আরে এটা বহুত বদমাইশ, পুরো খাবারের থালার কাছে। এই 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 এই, তুই কি বলিস? আরে হাত ধরে টানিস কেন? তুই কি বলতে চাইছিস যে ও খাচ্ছে না, সেই খাবারটা তোকে দিয়ে দেবো? দেখ Guddi, মিক্সি কি বলে? বলে ও খাচ্ছে না, ওকে তেলিয়ে লাভ নেই, ওর খাবারটা দিয়ে দাও। দিয়ে দেবো? তাহলে রানীকে দিই, রানীকে দিচ্ছি। রানীকেও দেবে না, নিজেও খাবে না। আর এ দেখো কিরম চাইছে, দেখো দেখো। ও তুই মিক্সি, তুই ভাত খেয়েছিস কি খাসনি বল আগে, বল তুই ভাত খেয়েছিস কি খাসনি? না, তোমায় দেওয়া যাবে না, একদমই নয়। এদিক দিয়ে আসছে দেখো। না বলেছি, না বলেছি, একদম নয়। তোমার ভাত খাওয়া কমপ্লিট।
Guddi তাদের খেয়ে নে, খাবি না? রানীকে দিয়ে দিচ্ছি তাহলে। আনে রানী নে, রানী। আচ্ছা খেতে হবে না, যা। মাথা গরম করো না, তোমার বাবার বেবিগুলোর সব ক্ষতি হয়ে যাবে। মাথা গরম করো না, হ্যাঁ, ঠান্ডা মাথায় থাকতে হয়, ঠিক আছে? এখন ঠান্ডা হয়ে থাকতে হয়, তবে বেবিগুলো ধীর স্থির হবে, বুঝেছ? চলো।